সাল্লি আলা তুমি রহমতওয়ালা, পড়ুন সাল্লি আলা। তোমারি নূরে, তোমারি নূরে জগত উজালা, সাল্লি আলা তুমি রহমতওয়ালা, পড়ুন সাল্লি। মাশাআল্লাহ, আরো জোরে ওয়ালা বলুন সাল্লি আলা তুমি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লি আলা তুমি রহমতওয়ালা। ওহে প্রাণেরি রাসূল তুমি রহমতের মূল, হে প্রাণেরি রাসূল, সবাই বলুন ওহে প্রাণেরি রাসূল, ও লহে প্রাণেরি রাসূল তুমি রহমতের মূল। কাউসারের মালিক তুমি, কাউসারের মালিক তুমি, জান্নাতের মাওলা, সাল্লি আলা তুমি রহমতওয়ালা, বলুন সাল্লি। মাশাআল্লাহ, আরো জোরে লা ইয়া রাসূলুল্লাহ বলুন ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ করতে কষ্ট হয়, বলেন না কষ্ট হয়? অনেকে আবার শীতের জন্য আওয়াজ বের করেন না, সাবধান, শীত আরো বেশি লাগবে। অনেকে ভয়ে গোসল করে না শীতকালে, আসলে গোসল না করলে শীত আরো বেশি, ঠিক না বেঠিক? কথাটা মিলিয়ে দেখবেন, এটা সায়েন্স বলে, সায়েন্স চিকিৎসা বিজ্ঞান বলে যে আপনি গোসল করলে ঠান্ডাটা বেশি হবে না, কম লাগবে, গোসল না করলে ঠান্ডাটা আরো বাড়বে, ঠিক না বেঠিক? তো আপনি পড়ছেন না হয়তো এমন যে আমি পড়লে মনে হয় ঠান্ডা ঢুকবে না, আসলে ঠান্ডা নয়, আপনার শরীরটাই গরম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। কারণ কথা বললেই তো আপনার শরীর নড়াচড়া হবে, ঘামবে, আপনার শক্তি ব্যয় হবে, শক্তি ব্যয় হলেই তো আপনি ঘামবেন, আপনার শরীরে গরম আসবে, ঠিক না বেঠিক? আপনি যখন হাঁটবেন, খেলবেন, দেখবেন আপনার শরীর গরম হবে, তো ভালো লাগবে। তা আপনি যদি বসেই থাকেন ঝিমকেটে, তাহলে ঠান্ডা আরো চেপে বসবে, ঠান্ডা বলবে পাইছি, ঠিক না বেঠিক? তাহলে আমরা কি ঠান্ডাকে ধরে রাখবো না ছেড়ে দেবো? সেজন্য বলেন সাল্লি আলা তুমি রহমতওয়ালা, বলুন সাল্লি।
ইয়া রাসূলুল্লাহ বলো, ইয়া হাবিবাল্লাহ বলুন, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলি আল্লাহ খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? অনেক জায়গায় ইয়া রাসূলুল্লাহ বলাটাকে শিরিক আর বেদাতের ফতোয়া দেয়, সাবধান হয়ে যাবেন। প্রিয় নবীকে ইয়া রাসূলুল্লাহ বললে আল্লাহ নিজে খুশি হয়ে যায়, কেননা প্রিয় নবীকে যেখান থেকে ডাকেন না কেন প্রিয় নবী সেই ডাক শুনে, ঠিক না বেঠিক? প্রিয় নবী সেই ডাক শুনে। আমার আগের বক্তা বলেছেন হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি মানুষের জান কবজ করার জন্য সব জায়গায় আসতে পারেন, কোনো সন্দেহ আসেনি? তার জন্য কোনো বাধা নাই, সব জায়গায় তিনি আসতে পারেন। সীসা ঢালাই দিয়ে যদি আপনি বেঁচে থাকতে চান তাও পারবেন না, সেটার ভিতরে আসতে পারেন। এই শক্তিটা আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক না বেঠিক? হযরত আজরাইল আলাইহিস সালাম সব জায়গায় বিচরণ করে, পৃথিবীর সবখানে তিনি বিচরণ করে। আর হযরত আজরাইল আলাইহিস সালাম হলেন একজন ফেরেশতা, আর আমাদের নবী হলেন আমাদের নবী সেই ফেরেশতার মূল। আজরাইল আলাইহিস সালাম নূরের তৈরি, আর আমার নবী আলো সেই নূরের নূর, আল্লাহর নূর। আমার নবী সব জায়গায় বিরাজমান, সব জায়গায় যান। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, কোনো সন্দেহ আছে? পৃথিবীতে সেটা সম্ভব, সায়েন্স সেটা প্রমাণ করেছে। ভিডিও কলের মধ্যে দেখেন।